এই গাছটি কিন্তু কেউ সাজায়নি, একা একাই সেজে উঠেছে কত সুন্দর পাতা দিয়ে। এই পাতাগুলি কয়েকদিন আগে সমস্তটাই এই গাঢ় সবুজ ছিল। তো বিষয় হচ্ছে অনেকে প্রশ্ন করে যে পাতাগুলি সবুজ থেকে কি লাল হয়ে গেল? অ্যাকচুয়ালি কিন্তু তা না। এই যে অংশটা ছিল সেখান থেকে এক্সট্রা একটা তোমার ডগা বেরিয়েছে, সেখান থেকে নতুন পাতা হয়েছে। মানে গাছটিতে নতুন পাতা এক্সট্রা হবে, ওই ডালগুলির এক্সটেনশন ঘটেছে, ওগুলি বেড়ে গিয়েছে, দিয়ে সেখান থেকে নতুন নতুন পাতা বেরিয়ে আবার গোটা গাছটা নতুন ভাবে বড় হয়েছে। মানে সত্যি বলতে কি, প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা অংশ আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেই সঙ্গে ওই কাগজ ফুল যেমন হয় তেমনটা মনে হচ্ছে। তো তোমরা কি এই ফুল দেখেছো কেউ? এরপর ফুল হবে, ফুল হালকা হালকা সামনে থেকে ফুল হবে, সে ফুলে প্রচুর একটা বেশ গন্ধ, একটা মিষ্টি গন্ধ মতো হবে। হ্যাঁ, ঠিক মিষ্টি না, একটা হালকা একটা গন্ধ। আর অনেকেই আমি শুনেছিলাম যে এই পাতার যদি এইভাবে কেটে এই পাতাগুলি বিশেষ করে মোচা যেমন খায় সেভাবে খাওয়া যায়, বেশ ভালোই লাগে। এটা সবজি হিসেবে ব্যবহার করা যেতে পারে। তো প্রকৃতি আস্তে আস্তে আজকে অনেকটাই পরিবর্তন হয়েছে। সেই আমি হঠাৎ দেখিনি আমার ছাদে এটি হয়েছে। চারিদিকে যেমন লক্ষ্য করছি বৃষ্টি পড়ছে, আজকে মেঘাচ্ছন্নতা, হ্যাঁ, আকাশের মুখটা গম্ভীর হয়ে আছে, সূর্যকে দেখা যাচ্ছে না, সমগ্র পরিবেশ আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো এটা শীত ঋতুর মধ্যে যদি এমনটা ঘটে তখন একটা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়। তো এখন এই ঋতুটা আমাদের কাছে কিছুটা হলেও ভালো লাগছে, কারণ প্রচন্ড গরম হলো, গরমের পর আবার হালকা বৃষ্টি, আবার ঠান্ডা, বেশ ভালোই লাগছে, ঘুমটা ভালো হচ্ছে। তোমাদের কেমন ঘুম হচ্ছে এই পরিবেশে? গতদিন প্রচন্ড ঠান্ডা গরম ছিল, গরমে মনে হচ্ছে যে এসি চালাতে হবে, আবার এখন তোমার প্রচন্ড হচ্ছে ঠান্ডা, লেপ লাগছে। তো পরিবেশ যে কখন কি হচ্ছে, তো এই পরিবেশ খুব খারাপ। গতকালকে যেভাবে শরীর অসুস্থ ছিল, আজকে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো শরীর সুস্থ রাখা এরকম পরিবেশে সত্যি খারাপ। তো এমন পরিবেশ আমাদের এই জলবায়ুতে যেটা দেখা যাচ্ছে সেটা অন্যান্য দেশে এমনটা দেখা যায় না। তার ফলে আমাদের শরীরকে ঠিক রাখাটা এই পরিবেশের সঙ্গে সত্যি মুশকিল। আমি আবার আমার ওই সেই গাছের পাতার দিকে চলে আসলাম, ওটা ছিঁড়ে নিই, তোমাদের দেখাচ্ছি। এই পাতাটা হচ্ছে সমস্ত কিন্তু লাল, সে মাধবীলতা ফুল কিংবা ওই হালকা যে গাছের ফুল হয় সেই ফুলগুলির মতো, বেশ নরম কিন্তু। তবে এই গাছের ডালের একটা বিশেষত্ব হচ্ছে গাছের ডাল খুব শক্ত হয়, ছেড়ে না কিছুতেই, এই ডালগুলি যখন ছিঁড়বেই না, টেনে আসবে না, এতটা শক্ত এইগুলি। এখন যতটা নরম, এবং এই গাছ এর গোড়াটা খুব শক্ত হয়। তো সব মিলিয়ে দারুণ প্রকৃতি সেজে উঠেছে।